আমার সেই রিলেটিভ, খুব কাছেরই রিলেটিভ, একটাই রিলেটিভ, তার সাথে কারোর কিন্তু সম্পর্ক নেই ভালো, কারোর সাথে না, কোনো আত্মীয় স্বজন কারোর সাথে সম্পর্ক নেই। কেন সম্পর্ক নেই? আমরা যদি খারাপ হতাম তাহলে আমাদের সাথে সম্পর্ক থাকবে না, তো কারোর সাথে সম্পর্ক নেই, নিজের লোকের সাথে ভালো সম্পর্ক নেই। তার ছেলে, তার মেয়ে, তার তার ছেলে, তার বউ, মেয়ে নেই, একটাই ছেলে, দারুণ ছেলে, জুয়েল ছেলে বলছি। সে নিজের বাবাকে মেরেছে, মাকে মেরেছে, নিজের দাদাদের মেরেছে, তার দাদাদের দাদাকে মেরেছে, নিজের ভাইদের মেরেছে, নিজের ভাইকে মেরেছে, নিজের ছোট ভাইকে, ছোট ভাই এসছেন এখানে বেড়াতে, বাইরে থাকেন, সেই ছোট ভাইকে তার বউ, তার ছেলে, সে তার কিছু রিলেটিভ মেরে মেরেছে। কীরকম নরম প্রকৃতি, তার এলাকায় গেলেই জিজ্ঞেস করলেই জানতে পারবেন সেই পরিবারটা কীরকম। আমি কিচ্ছু বলছি না, সেটা দায়িত্ব আপনাদের। তার অন্ডকোষ, মানে সেই রিলেটিভটা যার ভাই, তার অন্ডকোষ চিপে ধরেছিল। অন্ডকোষ মানে লিঙ্গের নিচে যেটা থাকে, সেই অন্ডকোষ চিপে ধরেছিল, ধরে মেরেছে। মেরে তার বউ থানায় গিয়ে উল্টে তার নামে কেস দিয়ে দিয়েছে। কতটা ডেঞ্জারাস হতে পারে আপনি ভাবুন। পাড়ার লোকেদের কিছু বললেই বলছে, তার বউ বলছে সামনে আসবি না তাহলে কিন্তু আমি রেপ কেস দিয়ে দেবো। তার বউ, সেই রিলেটিভটার বউ, সেই রিলেটিভটা, আমি কিন্তু রেপ কেস দিয়ে দেবো। এখন পর্যন্ত দেখুন কতটা হিংস্র। আমার মাকে অল টাইম বলে যাচ্ছে তোর ছেলে মরবে, তোর ছেলে মরবে। সেই বাড়িতে যে কাজ করতে আসে, তোর আমার মাকে বলছে তোর মেয়ে মরবে, তোর ছেলে মরবে। তার মানে কি মার্ডার ফার্ডার করবে ওরা, নাকি ওদের উস্কাচ্ছে কেউ মারার জন্য? এই কথাটা বলা হচ্ছে সেই রিলেটিভ যে বাড়ি কাজ করতে আসে আমাদের মা বাড়িতে, যিনি আজ বহু বছর ধরে কাজ করেন, উনি, আমি কখনোই উনাকে, আমরা কেউ সেই চোখে দেখি না, ঠিক আছে, বাড়ির একজন মেম্বারের মতনই হয়ে গেছেন। তাকে বলে তার ছেলে মরবে, তোর ছেলে মরবে, তাকে বলছে। পাড়ার লোকেদের তার বউ বলে দিচ্ছে সামনে আসবি না, রেপ কেস দিয়ে দেবো। হুম, পুলিশ এসেছিল বাড়িতে, যখন পুলিশ সামনে ছিল, মানে যত রাজ্যের মিথ্যে কথা, মানে সমস্তটা বলেছে, নিজে যেই দোষটা করছে সেটাও দোষ দিয়ে দিচ্ছে। পুলিশ যখন চলে যায় বলছে পুলিশ কী করবে, পুলিশকে তো কোনো মেয়ে পুলিশ নিয়ে আসেনি, রেপ কেস দিয়ে দেবো, পুলিশের নামে বলছে। কতটা ডেসপারেট হলে সেই মহিলা, মানে আমার ওই রিলেটিভের বউ, কথা বলতে পারে। আমার সেই তার মাকে মেরেছে।
মানে সমস্ত সম্পত্তি জমি জমা কাউকে বাড়িতে ঢুকতে দেয় না, তার ভাই কাকা কেউ ঢুকতে পারবে না, খালি একটা অবিবাহিত বোন আছে, সে বাড়িতে থাকে, তার উপরে অঘত্য অত্যাচার করে, মানে ভীষণ উঠতে বসে। সেই রিলেটিভটা সারা দুনিয়া চড়ে বেড়াচ্ছে। সেটা কোনো কার সাথে মিশছে, সে কোনো রাজনৈতিক দলের কি কি আমার আমার সেটা প্রশ্ন আসছি না। সে যেখানে যেখানে যাচ্ছে সেখানে গিয়ে সমস্ত মিথ্যে কথা মানুষের মাথায় ঢালছে, এত সুন্দরভাবে ঢালছে, মানুষ সেটাকে বিচার করছে না, ভেবে ফেলছে বোধহয় ওটাই সত্যি। সেটা আমার নামেও বলেছে, মিথ্যে, হান্ড্রেড পার্সেন্ট মিথ্যে। আমি সমস্তটা প্রুভ করে দিতে পারি, ও যেটা বলেছে আমি সেটা প্রুভ করে দেবো। আর ও কি, ওর কি, কোথায় কি করে সেটাও আমি প্রুভ করে দিতে পারবো। আমি কেন, সবাই পারবে, আমার চেনাশোনা সার্কেলের সবাই। ছেলে নিজের পিসিকে, বড় পিসিকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, তার বউ তার ছেলে মিলে, বিচারাধীন। টেবিল চেয়ার ভেঙেছে, মানে পড়াশোনার প করেনি, নিজে করেনি, তিনটে স্কুলে টিসি পেয়েছে, তিনটে স্কুলে। সেখান থেকে এখন সেই বানিয়ে লোককে বলা হয়, লোককে বলে তাকে নাকি তার বাড়ির রিলেটিভরা পড়তে দেয়নি। কতটা মিথ্যে কথা, কতটা বাজে কথা লোককে বলে লোকের মাথাটাকে ওয়াশ করে লোককে তাদের বিরুদ্ধে উঠিয়ে দেয় সেই রিলেটিভ, সেই রিলেটিভ। সমস্ত লোকে মিথ্যে কথা বলে বেড়াচ্ছে, সমস্তটা মিথ্যে। সেই লোকের উচিত জিজ্ঞেস করা, দুজনকে বসেই জিজ্ঞেস করা, সেটাই উচিত। সেটা কোনো রাজনৈতিক দলই হোক, সেটা কোনো প্রশাসনই হোক, সেটা যেই। কিন্তু কেউ আসে না, কেউ মানুষের তাল তখন উস্কানো, আনন্দ পায়। এটাই হচ্ছে ব্যাপার। এরা চায়। আমার এই রিলেটিভ লোকের কাছে গিয়ে নিজের বউয়ের কথা বলে, নিজের বউ নাকি ইংলিশ স্কুলের টিচার, ইংরেজি স্কুলের টিচার। আমি সোশ্যাল নেটওয়ার্কে দাঁড়িয়ে বলছি, এই রিলেটিভের বউ যদি তার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, গ্র্যাজুয়েশন সার্টিফিকেট, মানে একটা স্কুল টিচারের চাকরি করতে গেলে যেগুলো দরকার, কারণ ওগুলো ছাড়া তো আর কেউ চাকরিতে নেবে না, ওগুলো যদি দেখাতে পারে, আমি যেখানে বলবেন আমি সেখানে কান ধরে উঠবোস করব। তার বউ যদি দেখাতে পারে তার মাধ্যমিকের সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট যদি দেখাতে পারে, তার বউ, তার ছেলে, তার ছেলে নাকি সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারিং কোম্পানিতে চাকরি চাকরি করতো, সকলকে বলে বেড়ায়, তার বউ নাকি স্কুলের টিচার ছিল। তারা যদি তার ছেলে আর তার বউ যদি দেখাতে পারে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট, মাধ্যমিকটাই দেখা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেখাতে বলুন, আমি যেখানে বলবেন আমি কান ধরে উঠবোস করব। এই রিলেটিভ সবাইকে বলে বেড়ায়।
তার বউ কতটা নোংরা, কী কাজ করে, একটু খোঁজখবর যদি নেন, পেছনে ফলো করেন, খোঁজখবর নেন। আমার পেছনে ফলো না করে এদের পেছনে ফলো করুন, অনেক কিছু জানতে পারবেন। আমার পেছনে ফলো করে কোনো লাভ নেই, আমি আমার মতন চলি, ঠিকভাবেই চলি, কোনো লাভ নেই। অনেক দিন তো চলছেন, আমি আমার মতনই চলি। এর এই কথা লোককে বলে বেড়ায়, মিথ্যে কথা। একে যা সবাই হেল্প করেছে তাদের নামে উল্টোপাল্টা কথা বলে বেড়ায়। এই রিলেটিভ, এই রিলেটিভ নিজের ভাই, দিদি, মা, বাবা কাউকে ছাড়েনি মারতে, নোংরা ভাষায় গালাগালি, উল্টে নানা রকম মিথ্যে কেস, নানা রকম মিথ্যের হুমকি, এরকম এ করেছে এই রিলেটিভ। এই হচ্ছে রিলেটিভের পরিচয়। তার ছেলে মাধ্যমিকও পাশ করেনি, আত্মীয়দের বাড়ি যায়, তাদের নিজেদের আত্মীয় বাড়ি, সমস্ত প্রমাণ প্রুফ আছে। এক একটা আত্মীয় বাড়ি এক একটা মেয়েকে নিয়ে যায় পেছনে গাড়িতে বসিয়ে, গিয়ে গেস্ট হাউসের খোঁজ করে এর ছেলে, এই রিলেটিভের ছেলে। সেই রিলেটিভকে বাড়িতে গিয়ে খোঁজ নিন, পেয়ে যাবেন। সেই আত্মীয়র বাড়িতে গিয়ে, নিজেদের আত্মীয় সেই বাড়িতে চলে গেছে, এক একটা আত্মীয়র বাড়িতে এক একটা পেছনে মেয়ে নিয়ে, খোঁজ করে দেখুন, পেয়ে যাবেন সত্যিটা। এই রিলেটিভের ছেলে, এই যে সমস্তটা মিথ্যে, ঠিক আছে, সত্যিটা যাচাই করতে শিখুন।